নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি ঈশ্বরের কৃপায় মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। আর এই যে প্রত্যেক দিনের মতো এখন সকাল এই 5টা 55 বাজছে, আর এখন রাস্তায় চলে এসেছি। এখন স্কুলের বাস চলে আসবে। আর কি বলতো, প্রত্যেক দিনই এইভাবে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে আসি, তো সেইভাবে তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। আর শরীরটা মোটেই ভালো যাচ্ছে না, যাচ্ছে না বলে তোমাদের কোনো ব্লগ দেখতেও পাচ্ছি না, ব্লগ দিতেও পারছি না। এমন একটা অবস্থা হয়ে গেছে, ঠিকঠাক এডিটিং করতেও পারছি না। এখানে এত শরীর অসুস্থ হয়ে আমার এখন একটু ফোন দেখলে মাথায় যন্ত্রণা, আর আবার তাছাড়া একটু রোদ্রে মানে বাইরে বার হতে পারছি না। কি বলবো, একটা খারাপ অবস্থায় আমি পড়ে গেছি। এদিকে বাবান সোনাকে নিয়ে যেতেই হচ্ছে স্কুলে। আমি এখন মনে মনে ভাবছি ভুল করে ফেললাম হয়তো স্কুলে অ্যাডমিশন এখন করে, কিছুদিন মানে একটা বছর বাদে করলে ভালো হতো, একটু নিজে বুঝতে শিখতো। কারণ আমার এই নিয়ে যাওয়া নিয়ে আসাটা বড্ড কষ্টকর হয়ে যাচ্ছে। এই জন্য প্রত্যেক দিন আমার শরীর খারাপই থাকছে, ভালো আর থাকছে না। তারপরে স্কুলে চলে আসার পরে আজকে হচ্ছে এই সোমবার, এখানে সোমবার আর শুক্রবার হচ্ছে হাট। তাই এখান থেকে এই যে কিছু ফল নেব, ফল বলতে এখানে সবজিও পাওয়া যাচ্ছে। ওখান থেকে শসা নিয়ে নিলাম, আর এদিকে এখান থেকে পেয়ারা নিয়ে নিলাম, আর তারপরে এদিক থেকে পাতি লেবু নিলাম। আর এদিকে সবই পাওয়া যায় মোটামুটি। হাত দেখো কীরকম লেবু, আর লেবু আর আঙুর নিয়েছি। তারপরে এই যে কেনাকাটা কমপ্লিট করে স্কুল বাসে রেখে দিলাম ব্যাগগুলোকে। তারপরে এই বাবান সোনার টিফিন টাইম হয়ে গেছিলো, টিফিন এসেছিলাম। আর এই যে লিচির একটা জুস চেয়েছিলো, জুসটা দিতে এসেছিলাম। তা ওই খাওয়া দেখো কীরকম, লিচির জুসটা পেয়েছি আর কিছু খাবে না। তো এই পাইপটা দিয়ে এখন লিচির ওই সরি তরমুজগুলোকে এখন করছে, খাচ্ছে না। তারপরে টিফিন শেষ হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। আর দেখো সবাই একসাথে গল্প গুজব করে সময়টা কাটায়। আর রোজকার মতোই একইভাবে গল্প করছিলাম আমরা, একটু দেখিয়েও দিলাম তোমাদের।
তারপরে স্কুল বাসে উঠে পড়েছি। আর ওই যে দেখো প্রত্যেকটা গাড়ি ছেড়ে চলে যাচ্ছে, মানে এখন তো সব ছুটি হয়ে গেছে। আমরাও এখন চললাম। আর বাবার সোনা আজকে বায়না করেছিল একটা মটকা খাবো, তাই তো আজকে মটকা কিনে দিয়েছি। তারপরে খেতে খেতে বাড়ি।
এই যে রেডি হয়ে গেছি এখন, এই যে যাচ্ছি এখন পিটুলিতলায় দুধ চিনি দিতে যাচ্ছি, মানে পূজা দিতে যাচ্ছি। আর ছেলে এই যে ঘুমিয়ে গেল স্কুল থেকে এসে, শরীরটা খারাপ, স্কুলে গিয়ে দুবার পটি করেছে, খুব শরীরটা খারাপ করছে, কি বলবো, খুব তাড়াতাড়ি করছি, সবার দেওয়া হয়ে গেছে, আমি হয়তো বাকি আছি। কেমন লাগছে নিজের একটা একা একা যাচ্ছি। তা চলো যাওয়া যাক, তারপরে আবার কথা বলবো। গাড়ি খারাপ হয়ে গেছে, ব্যাটারি বসে গেছে, চার্জ দিতে হবে। জানি না আবার বাড়ি আসতে পারবো কি, গাড়ি ধ্বজা মার্কা গাড়ি হয়ে গেছে।
2000 টাকা দান করেছেন তেহট্ট শ্যামল সান্যাল, 500 টাকা দান করেছেন শাহ স্টিল ফার্নিচার, 200 টাকা দান করেছেন উৎপল বিশ্বাস, 300 টাকা দান করেছেন।
এখন আমার পূজা দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। আর এখানে এসে পিসি দিদি সকলের সাথে দেখা হলো, খুব ভালোই লাগলো। কিন্তু পিসিরা আর বাড়ি যেতে চাচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের পাশের গ্রামের পিটুলীতলার মেলা, অনেকেই জানো, কিন্তু এটা আমাদের পাশের গ্রাম বললেও কিন্তু একই গ্রামের মতোই, নামেই পাশের গ্রাম। আর হচ্ছে এখানে প্রচুর মানুষের সমাগম, কি বলবো। আজকে হচ্ছে মহা উৎসব, এখানে 3 দিন যাবৎ মানে 4 দিন যাবৎ অনুষ্ঠান হয়। আর এখানে প্রচুর মানুষ দান দেয়, এত দান দেয়। আর এখানে সাক্ষাৎ সন্ন্যাসী ঠাকুর আছে, কি বলবো। এখানে যে এত জাগ্রত, মানে যে করেছে মানসিক সেই জানে যে এখানে কত জাগ্রত। এখানে যেটা মানে বলা হয় মন থেকে সেটাই কিন্তু পাওয়া যায়। আমি তো পেয়েছি, তাই তো মানুষ এত দান দেয়। আর এখানে দেখো, এখানে শরবত দিচ্ছিল, এখানে প্রচুর জায়গায় প্রচুর মানুষ জল দান, শরবত দান, এখানে পুদিনার পাতা দিয়ে শরবত দান করছিল। আর এখানে শরবত খেয়ে আমি এখন বাড়ি চলে যাব।
এই যে এইমাত্র এসে বসলাম, প্রচণ্ড বাইরের রোদ, আর শরীরের মানে আর পাচ্ছি না, এত অবস্থা হয়ে গেছে। আমার বাবানটা তো এখনো ঘুমাচ্ছে, হাঁপিয়ে গেছি। এই মাত্র গাড়ি নিয়ে আসলাম এই রোদ্দুরের মধ্যে। এগুলো দেখে আবার একটু খারাপ কমেন্ট করো না, এগুলো হচ্ছে ওষুধ, ওষুধ আছে, মনে থাকে না, তাই এখানে রেখে দিয়েছি। পাখা চলছে, মনে হচ্ছে আগুন, মনে হচ্ছে আগুন বার হচ্ছে।
ছেলের ওখানে মালসা দেওয়া আছে, মানে মানসিক বলে দিইনি, এমনি মন চেয়েছিল, ভগবান হয়তো চেয়েছিল, তাই আমি ওখানে মানে মালসা দিয়েছি। কিন্তু বাড়িতে এসে এই যে তরমুজ খাচ্ছি, প্রত্যেক বছর দিচ্ছি বাবান হওয়ার পর থেকে, কিন্তু খাইনি কোনো বারই। কিন্তু এবার আমার শরীর খুব খারাপ, তার জন্য একটু ফল জল খেতেই হচ্ছে। তারপরে বাড়িতে এসে আবারও জিন্স আমার ড্রেস চেঞ্জ করে আবারও পূজা দিয়ে নিয়েছি। আজকে তো সোমবার, বাবা ভোলানাথের দিন, আর ওদিকেও পূজার দিন, ভালোই হয়েছে। তারপরে এই যে এখন পূজা দিয়েছি, প্রসাদ তুলে নিয়েছি, এটা এখন খাবো। খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। আগের বছরে যা দুর্যোগ হয়েছিল তার জন্য এবার তাড়াহুড়ো করে 3টের মধ্যে একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমার পিসিরা এখানে ছিল, বারবার ফোন করছে, ওরা মালসার কাগজটা, আমরা স্লিপটা আছে আমাদের কাছে, ওই নিয়ে যাওয়ার জন্য। তার জন্য আমাদেরও তো মালসা আছে, দেখো প্রত্যেক মানুষেরই মাথায় দেখো মালসা করে কাঁখায় বা মাথায় করে মালসা নিয়ে যাচ্ছে। এই যে এখন হয়ে গেছে, এত তাড়াতাড়ি হবে বুঝতে পারিনি। বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে গিয়ে লেট হয়ে গেছে। এখন 3টে মতো বাজছে। মানুষের এতই ভিড়, কি বলবো, মানে এত ভিড় আমি কিছু মানে সেভাবে তোমাদের দেখাতে পারিনি। আর প্রচুর মালসা আছে, এবার এত তাড়াতাড়ি হয়ে গেছে তো, তাই মানুষ মালসা নেবার এখনও টাইম মানে বুঝতে পারেনি, তাই লেট হয়ে গেছে। প্রচুর মালসা এখনও ঘরে আছে, প্রচুর মানুষ নিয়েও গিয়েছে, আমাদের মালসাটা নিয়েও হয়ে গেছে।
চেষ্টা করি, শুধু আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব নয়। আমাদের শুধু
বাবা সোনা বলছে মাম্মাম শরবত খাবো, এই যে শরবত খাচ্ছে। প্রচুর জায়গায় শরবত দান করছিল, জল দান করছিল, এখানে প্রচুর দান পড়ে। এত জাগ্রত মানুষ, যেটা চায় সেটাই ফল পায়, ওই কারণে এখানে এত দান দেয়। তারপরে এই যে একটু মেলা ঘুরে দেখছিলাম, আর এখানে দেখো জিলাপি ভাসছিল।
নারায়ণ মণ্ডল পলাশিপাড়া, উত্তরনগর পলাশিপাড়া 50 টাকা দান করলেন।
আর মেলা মানে তো জিলাপি থাকবেই, এটা আর কমন কথা, কি বলবো।
নারায়ণ মণ্ডল, উত্তরনগর পলাশিপাড়া। উচ্ছল পাত্র।
আমি এডিটিং করছিলাম, আমার প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, কি বলবো, এত মাথায় যন্ত্রণা করছিল, তাই ঠিকভাবে ভয়েস দিতে পারছিলাম না। আর বাবা সোনা এসেই তো বায়না করেছে আগে বেলুন দাও, তাই তো মা বেলুন কিনে দিয়েছে। আর এদিকে আমার শাশুড়ি মা এসেছে, শাশুড়ি মার সাথে দেখা হয়ে গিয়েছে, ওখানে কথা বলছিল মা বাবা। আমি একটু তোমাদের দেখানোর জন্য তুলে নিলাম। আর এখানে এত ভিড়, দেখো এই যে আমার শাশুড়ি মা, মা সকলে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড ভিড়। আর এখানে এই যে খিচুড়ির প্রসাদ দেয়, আমি কিন্তু খাইনি, খাইনি কথাটা যেহেতু বলেই ফেলেছি তাই বলি, এই এত গরম তো এই কারণে খাইনি। আর কারণ মাথায় আমার খুব প্রবলেম করে, যন্ত্রণার একটা প্রবলেম আছে, যন্ত্রণা করে, ওই জন্য খেতে পারিনি। তারপরে এই যে এখন বোনদের সাথে দেখা হয়ে গেল, সবাই মিলে এখন একটু লেবু সুড়সুড়ি খেয়ে নিচ্ছি। তারপরে একটু মেলা ঘুরছি। এই যে আমার শাশুড়ি মা ওইদিকে চলে গেছে, মা আমার ছেলেকে নিয়ে মানে বাবা নিয়ে চলে গেছে, আমার ননদের ছেলের জন্য একটা কিছু কিনে দিচ্ছিলাম। তারপরে এই যে প্রচণ্ড মেলা, আজকে এবছরে প্রচুর মেলা বসেছে, ভেবেছিলাম বসবে না, কারণ প্রত্যেক বছরই একটু না একটু মেঘ এরকম করে, বৃষ্টি হতেই থাকে। তাই ভেবেছিলাম এবছরও হয়তো হবে না, কারণ এর আগের বছর প্রচণ্ড খারাপ অবস্থা হয়েছিল, তোমরা তো আগের মানে আমার আগেকার ব্লগে দেখেছো।
তাই এবছরে ভেবেছিলাম, কিন্তু এবছরে যা মেলা বসেছে হয়তো কোনোবারই বসে না। প্রচুর মেলা, দেখে দেখে শেষ হচ্ছিল না। আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে সাথে থেকো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবারও ফিরে আসবো। ততক্ষণ বাই বাই।